আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, গান্নার হাটে আজকে আসছি, এই গরু উঠানো ভিডিও দেখানোর চেষ্টা করছি আপনাদের। একটা গরু যদি শুয়ে পড়ে হাটের মধ্যে কিভাবে উঠোয় ব্যাপারীরা, এই দেখানোর চেষ্টা করছে, আপনারা দেখতে থাকুন। কেউ পানি মারছে, কেউ পলিথিন দিয়ে মুখ আটকে ধরছে। হ্যাঁ, তো যারা দেখছেন দেখানোর চেষ্টা করছি।
এই গামছা ধুয়ে নিয়ে আয়, এক বোতল পানি নিয়ে আয়, কোলের যা।
বিভিন্ন রকম প্রক্রিয়া মানে আপনার চেষ্টা করছে গরুটা উঠানোর জন্য। এ গরু খুব মানে এই গোয়ালি কিছু কিছু গরু থাকে না যে হাটের মধ্যে মানুষ দেখলে শুয়ে পড়ে, তার মধ্যে এই এক পিস। তো মানে চেষ্টা করা হচ্ছে গরুটা উঠানোর জন্য। কিভাবে উঠানোর চেষ্টা করছে আপনারা আজকে দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করো, ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন ইনশাল্লাহ।
এই যে কেন ও দৌড় মারে কোন যাবো?
তো এই যে গরু তোলার প্রসেস দেখতে পাচ্ছেন,
আর করতে হবে না, আর বাবু আর তিন করতে করতে হবে না।
গরু উঠানোর প্রসেস। ভাই গরু উঠবে তো?
উঠবে ভাই, উঠবে।
হ্যাঁ, এভাবে উঠবে।
গরু তো উঠাই লাগবে, ওর আব্বা উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সময় দর্শক, গরু উঠানোর প্রসেস, এর আব্বা বলে উঠবে কসে ব্যাপারী ভাইরা।
গরু তো ছোট মানুষ, ভিডিও দেখো এখন উঠে যাবে, উঠে পারবে না এখন।
মানে একটা গরু উঠানোর প্রসেস এভাবেই উঠানো হয় যদি গরু শুয়ে থাকে। এই দেখেন উঠে পড়ে। সময় দর্শক যারা দেখছেন ভিডিওটি দেখতে পারলেন একটা বারো সুদা বললেই ভুল হবে না, মানে মনে দোষ এক কথায় গরুটার।
ফিরাই উঠে পড়ে ভাই, দেখো লুজ উঠে ব্যাপার উঠে তাহলে আর শোবে না।
এই গরুটার কি মনে দোষ?
মনে দোষে কোন দোষ? গৃহস্থ বেঁচে দিয়েছে, ব্যাপারে সুদা গরু।
আচ্ছা আচ্ছা, ব্যাপারী মনে করেন একটু কষ্ট দিয়া করে এক কথায় নাকি? মানে যাই হোক, এই গরুটি না, এই গরুটাই মনে করেন অনেক মোটা তাজা, অথচ গরুটি কিন্তু শুয়ে পড়ছে ঝপঝপ করে। এই যে এই ভাইরা গরুটি কিনেছে, এই ভাইয়ের বাসা কনে ভাই? ভাই আসসালামু আলাইকুম।
আমাদের বাসা নাইকেল।
ভাই কোন জায়গা বাসা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। নাইকেল বাড়ি।
নারকেল বাড়িয়া না? এই গরুটা কি নারকেল বাড়ির গরুই?
টিকেল নাইকেল বাড়িতে আমাকে কিনা
আচ্ছা আচ্ছা, দামদার হচ্ছে তো ভাই? আচ্ছা, পার্টি আস।
পার্টি আছে।
সময় দর্শক, এই দেখাচ্ছিলাম আপনাদের এই যে সেই মনে দোষ গরু, মানে এক কথায় ভয় তরাসে, গোয়ালতে বেরোয় না এইসব গরু। তা আপনাদের বলবো যারা গরু পোষেন অবশ্যই গোয়ালির বাইরে বের করবেন, একটু তোলবেন, হ্যাঁ একটু ঝাপাঝাপি করাবেন, যাতে ব্যাপারী ভাইগের কষ্ট না হয়। এই যে ভাইগের কি কষ্ট হলো আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে আমি দেখালাম, মানে কত কষ্ট করছে এই গরুটুক।
মানে দাঁড়ান করানোর জন্য এই যে কত পানি ব্যবহার করে মুখ টুক কষে ধরে, হ্যাঁ, এই গরুটাই এখন বেচার জন্য নিয়ে চলে যাচ্ছে। তো ভিডিও যদি ভালো লাগে আমরা একটা লাইক কমেন্ট পাই আপনাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি গান্নার পশুহাট থেকে দেখাচ্ছিলাম, আমি মোহাম্মদ শাহিন রেজা।
ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।